আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো যে পাখির পিছন সাইডে কিভাবে ডিম আটকায় পাখি মারা যায়, আর কি সমস্যার কারণে পাখি ডিম আটকায় পাখি মারা যায়। এটা আজকে আমি আপনাদের ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো। আপনারা এটাতে ভালো একটা রেজাল্ট পাবেন যে এই ওষুধটা আমি ব্যবহার করে থাকি। এটা আমি আপনাদের আজকে দেখাবো যে আমি আমার এইখানে পঁচিশশো পাখি আছে, পঁচিশশো পাখি পঁচিশশো পাখির মধ্যে আমি প্রতিদিনই দশ পনেরোটা করে পাখি মানে এসে দেখি মারা গেছে, দশ পনেরোটা পাখি প্রতিদিনই। এভাবে করে আমার অনেকগুলো পাখি মারা গেছে। তো আমি ডাক্তারের সাথে পরামর্শ করার পরে আমার একটা ঔষধ দিচ্ছে যে কেন ডিম আটকায় পাখির পিছনে, ডিম আটকায় পাখি মারা যায় এবং কি রক্ত বের হয় ডিম পাড়ার পরে এক দেড় ঘন্টা পরে, দুই ঘন্টা পরে বা পাঁচ ঘন্টা পরে পাখিগুলো মারা যায়। হ্যাঁ, মারা যায় কিভাবে কি হয় আমি আপনাদের দেখাইতেছি যে কিভাবে হয় পিছন সাইডটা পাখির। এই দেখেন পিছনে ডিম আটকায়, এই যে পাখির সুস্থ পাখি কিন্তু এই যে কালো, এই যে ডিম আটকায়, এই যে পিছন সাইড কেমন হয়ে যায়, এই যে এই যে এরকম ডিম আটকায় এই যে রক্ত বের হয়েছে, রক্ত বের হয়ে এই যে পাখিগুলা মারা গেছে। সুস্থ পাখি, ভালো পাখি, ডিম পাড়তে যায় পাখিগুলো মারা গেছে। তো আমি যে ওষুধটা প্রয়োগ করে থাকি, হ্যাঁ, এই পাখিকে আমি এই এই ওষুধটা দেখাই আমি আপনাদের। এটা সাধারণত আমাশার সমস্যা, আমাশার কারণে পাখির শরীরের এনার্জি, টোটাল এনার্জি বের হয়ে যায়, যার কারণে পাখি ডিম পাড়তে গেলে পাখির কষ্ট হয়। এই যে আমি এই অ্যাম্পল ইপি ব্যাটটা এসকেএফের এই ওষুধটা খাওয়াই থাকি, ঠিক আছে। এটার গায়ের রেট হচ্ছে দুইশো সত্তর টাকা। আমার কাছে অবশ্য এটা আপনার দুইশো চল্লিশ টাকা রাখে। আচ্ছা, আমি এই ওষুধটা খাওয়ালে ভালো একটা রেজাল্ট পাই। এটা মূলত হয় কিভাবে, দেখা যায় আমরা পাখির ডিম পাড়ানোর জন্য, অতিরিক্ত ডিম পাড়ানোর জন্য ভিটামিন, ইসেল, ক্যালসিয়াম, এডি থ্রি এগুলো অতিরিক্ত প্রয়োগ করার কারণে এটা আস্তে আস্তে হয়ে যায়, আমাশাটা হয়ে যায়। তো তখন আপনারা যদি কিনা এই ওষুধটা ব্যবহার করেন, এই আমাশার এই ওষুধটা, তাহলে আশা করি আপনাদের এই পাখি আর ডিম পাড়তে কোনো কষ্ট হবে না। মানে আপনাদের যে পাখির যে শরীরের পিচ্ছিল পদার্থটা বা শরীর থেকে টোটাল ক্যালসিয়ামটা যখন বের হয়ে যায় আমাশার মাধ্যমে, তখন এই এই সমস্যাটা হয়। তখন এই ডিম পাড়তে গেলে পাখির ডিম আটকায় যায়, ডিম আটকায় গেলে তখন এই পাখিগুলা মরা শুরু হয়, হ্যাঁ, রক্ত বের হয়ে যায়, কক্সিকিউটের সমস্যা যেটা আর কি, আমাশার যে সমস্যাটা। আপনারা যদি এই ওষুধটা ব্যবহার করেন আশা করি আর এই সমস্যা হবে না ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।